একসময় এক ছোট্ট রাজ্য ছিল, নাম তার সোনারপুর। রাজা ছিলেন ন্যায়পরায়ণ, কিন্তু বৃদ্ধ ও নিঃসন্তান। তার একমাত্র আশা ছিল রাজ্যের ভবিষ্যৎ যেন সৎ ও শক্ত হাতে গড়ে ওঠে। তাই তিনি ঘোষণা করলেন,
যে যুবক আমার সামনে এসে প্রমাণ করতে পারবে তার হৃদয় সোনার মতো বিশুদ্ধ, তাকেই আমি উত্তরাধিকারী করব।
রাজ্যের প্রায় সব তরুণী রাজপ্রাসাদের দরজায় হাজির হল। কেউ আনল সোনার মুদ্রা, কেউ আনল দামি রত্ন, কেউ আবার রাজাকে খুশি করার জন্য উপহার দিল দামি পোশাক। রাজা হেসে সবার দান গ্রহণ করলেন, কিন্তু মনের শান্তি পেলেন না। শেষে এলো এক গরিব কৃষক ছেলে, নাম তার তন্ময়। তার হাতে কোনো উপহার ছিল না। রাজা কৌতূহল ভরে জিজ্ঞেস করলেন,
তুমি কি এনেছ?
তন্ময় মাথা নিচু করে বলল,
মহারাজ, আমার দেওয়ার মতো কিছুই নেই। তবে আমি পথে আসার সময় এক বৃদ্ধাকে কাঁদতে দেখেছি। তার খাবার ছিল না। আমি আমার দুপুরের খাবার তাকে দিয়ে এসেছি। আমি জানি এটা ছোট ব্যাপার, কিন্তু আমার মনে হল মানুষকে খুশি করাই সোনার কাজ।
রাজা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তার চোখে জল এসে গেল। তিনি উঠে দাঁড়িয়ে বললেন,
যে নিজের ক্ষুধা মিটিয়ে অন্যের ক্ষুধা ভুলে যায়, তারই হৃদয় সত্যিকারের সোনার।
তন্ময়কে রাজা নিজের পুত্রের মতো করে গ্রহণ করলেন। রাজ্যের প্রজারা আনন্দে উল্লাস করল। এরপর তন্ময় রাজা হয়ে দেশের গরিব মানুষের জন্য কাজ শুরু করল। ধীরে ধীরে সোনারপুর সত্যিই সোনার রাজ্যে পরিণত হল, যেখানে সবার মধ্যে ভালোবাসা, ন্যায় আর সহমর্মিতা রাজত্ব করত। একদিন বৃদ্ধ রাজা তন্ময়কে বললেন,
স্মরণ রেখো, সোনার রাজ্য সোনায় নয়, সৎ হৃদয়ে গড়ে ওঠে।
তন্ময় সেই কথা সারা জীবন মনে রেখেছিল। তার শাসনে রাজ্য এমন সুখী হল যে ইতিহাস তাকে চিরকাল স্মরণ করে রাখল। রাজা তন্ময়, যার হৃদয় ছিল সত্যিই সোনার মতো।